হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rabeya's World চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। এটা আমাদের একটা বাগান। তো এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ আছে। এটা মাটিতে লাগানো। তো এখান থেকে আমরা মোটামুটি কিছু কিছু গাছ বারান্দা বাগানে লাগাই। আমি আমার ভিডিওর মাধ্যমে অনেকগুলো পোস্ট করেছি, আপনারা হয়তো দেখেছেন। হ্যাঁ, আর এই বাগানটার কথা বলবো যেটা আমি ফেনী জেলা থেকে বলছি। তো এখানে ফেনীতে যে বন্যা হয়েছে গত এক মাস আগে, আমি আজকে 23 তারিখ ভিডিওটা করছি। গত 23 তারিখে ফেনীতে পানির নিচে ছিল এই বাগানটা। সম্পূর্ণ এক সপ্তাহ পর্যন্ত পানির নিচে গাছগুলো ছিল। তারপর মাশাআল্লাহ আল্লাহর অনেক রহমত যে গাছগুলো সতেজ সুন্দর আছে। হয়তো গাছগুলো দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ মাটি লেগেছে। মানে যখন বন্যার পানি ছিল তখন পানিগুলো অনেক কাদা ছিল। তো আবার যদি বৃষ্টি হয় তখন হচ্ছে এগুলো সুন্দর হয়ে যাবে। তো অনেকগুলো কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। এই যে এখানে খুব সুন্দর গাছগুলো আছে। তো এখান থেকে ছোট ছোট হয়তো কিছু অংশ দিয়ে, কিছু কাটিং দিয়ে আমি বারান্দা বাগানে অনেকগুলো গাছ লাগিয়েছি। আর এখানে দেখেন এত সুন্দর ফুল হয়েছে। এটা আল্লাহর অশেষ রহমত বলা যায় যে গাছগুলো সুন্দর সতেজ আছে, ওগুলো মরে যায়নি। কারণ অনেক জায়গায় অনেক গাছ মানে অনেকের অনেক গাছপালা নষ্ট হয়েছে। এখানে দেখেন আরেকটা সুন্দর গাছ, এগুলোর মধ্যে অনেক ফুল ফুটে আছে। তো এই যে দেখেন এখানে আছে, এই যে সবগুলো আমি দেখাই। তো এখান থেকে আমি কিছু কাটিং করব। এটা কাটিং করব আমার টবে লাগানোর জন্য, বারান্দাতে লাগানোর জন্য। ইতিমধ্যে আমি কিছু আমার ভিডিওতে দেখিয়েছি যে আমার এই গাছটার মধ্যে ফুল হয়েছে বা আমি গাছগুলো কিভাবে লাগাই। তো সেরকম কিছু ভিডিও আছে, যদি আপনারা কিছু জানতে চান অবশ্যই কমেন্টস করবেন, কোনো বিষয় জানতে চান। আর আমি যতটুকু জানি ততটুকুর মধ্যে হচ্ছে আমি শেয়ার করব আপনাদের সাথে। এই যে দেখেন এটা একটা মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্টের যে লতাটা আছে, তো এটা দিয়ে আমি 4-5টা গাছ করেছি, আমি টবে লাগিয়েছি। হ্যাঁ, এটা দিয়ে কাটিং করেছি, আমি দেখাবো। তো বারান্দার জন্য কিভাবে মাটি তৈরি করছি ওটাও আমি বলবো আপনাদেরকে। এটা আমি নিয়ে নিচ্ছি, একটা পলি দিয়ে নিয়ে নিব একটা কাটিং। এছাড়াও এই গাছগুলো কিন্তু আমার আরও আছে। তো এখান থেকে আমি ভাবলাম যে এই পাতাগুলো অনেক বড়, তো এগুলো আমি বারান্দাতে লাগাবো। তো বারান্দা লাগানোর জন্য আমি এই লতাটাকে কাটিং করব এবং কিভাবে মাটিটা তৈরি করব সম্পূর্ণ ভিডিওটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে আমি যেহেতু এটা মাটি থেকে এনেছি, এটা আমাদের বারান্দাতে ছিল মাটিতে। তো শিকড়গুলো অনেক পরিমাণে বড় হয়েছে, মাটিগুলো আমাকে ঝরঝরে করে নিতে হচ্ছে, কারণ মানি প্ল্যান্টের মাটিগুলো এভাবে ঝরঝরে রাখতে হয়। মাটির সাথে এখানে জৈব সার মেশানো আছে এবং এগুলো বালু, এবং এর আগে যেটি দিয়েছি সেটি হচ্ছে আমি কাঠের গুঁড়ো দিয়েছি, এটা আমি কোকোপিটের পরিবর্তে দিয়েছি। হ্যাঁ, তো এগুলো আমি এভাবে একদম গুঁড়ো করে নিচ্ছি যাতে যে আমি গাছগুলো লাগাতে পারি। তো দেখেন আমি হাত দিয়ে একদম মিহি করে এগুলো ঝরঝরে করে নিচ্ছি। সবগুলো মাটিকে এভাবে আমি তৈরি করে নিব। তো তার জন্য আমার যে এটাকে আমি সম্পূর্ণ কাটিং করব। হ্যাঁ, দেখেন একটা একটা করে যেখানে শিকড় আছে পাতাগুলো আলাদা করব, শিকড় সহ পুরোটাই কেটে নিব। এভাবে করে আমার লতাটা যেহেতু বড়, আমি 3টা 4টা টবের মধ্যে লাগাবো। আর দেখেন শিকড়গুলো যথেষ্ট বড়, এগুলো আমি একসাথে করে লাগিয়ে নিব। তো আমি পুরোটাই কেটে নিচ্ছি, এতে করে হচ্ছে আমার লাগানোর ক্ষেত্রে সুবিধা হবে। তো মানি প্ল্যান্টের আরেকটা বিষয় যেটা বলি, মানি প্ল্যান্ট আসলে পছন্দ করেন না যারা টুকিটাকি 2-4টা গাছ হয়তো লাগাতে চান বাসায়, তারাও কিন্তু মানি প্ল্যান্ট পছন্দ করেন। এটা মূলত কম যত্নের মধ্যে হয়ে যায়, হালকা পাতলা যত্ন করলেও হয়। যেমন পানি দেওয়ার ক্ষেত্রে আমরা মানি প্ল্যান্টের পাতার মধ্যে পানি স্প্রে করবো সপ্তাহে 2 বার। তারপরে আমরা টবে পানি শুকিয়ে যখন যাবে তখন পানি দিব, মোটামুটি পরিমাণ মতো পানি দিব। শুকিয়ে যাওয়ার পরে আবার পানি দিব, এমন না যে পানি থাকা অবস্থা পানি দিব না। এরপর আলো বাতাস আসে এমন একটা জায়গায় রাখতে হবে, মৃদু আলো আসে এরকম একটা জায়গায় রাখতে হবে, মৃদু রোদ আসে এরকম একটা জায়গায় রাখতে হবে। আর এই যে দেখেন মানি প্ল্যান্ট কিন্তু বালি এবং হচ্ছে পানি দুটাতে হয়, মাটি এবং পানি দুটাতে হয়। যার যেভাবে পছন্দ আপনারা আসলে ওইভাবে লাগাতে পারবেন। যারা পানিতে লাগাবেন সেক্ষেত্রে হচ্ছে পানিটা পরিষ্কার করে দিবেন 4-5 দিন পর পর, হ্যাঁ 3-4 দিন পর পর পানিটা পরিষ্কার করে দিবেন, এতে করে হচ্ছে ভালো হয়। হ্যাঁ, মানি প্ল্যান্টের গ্রোটা ভালো হয়। তো এটা আমি দেখেন 4টা পাতা দিয়ে একটা সুন্দর টপ করে ফেলেছি। হ্যাঁ, এটা দেখেন। এরপরে লতাটার বাকি যেগুলো আছে সেগুলো আমি কাটবো এবং আরো একটা টবে লাগাবো। আমি মূলত এটা দিয়ে 2-3টা টব করেছি। তো এই যে দেখেন এগুলো আমি কেটে নিয়েছি, কেটে আমি সবগুলো এক জায়গায় করে রাখছি। যেহেতু অনেক বড় বড় শিকড়, সেহেতু শিকড় পেঁচিয়ে কিন্তু আমি এটা লাগাবো। তো এই বাটিটার মধ্যেও লাগাবো। এই যে এগুলো আমি বাটিটার মধ্যে দিয়ে দিব। বাটির মধ্যে আমি তাহলে মাটিটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাটিটা আমার রেডি করাই আছে, আমি রেডি যেভাবে করেছি এটা দেখিয়ে দিয়েছি। এই যে দেখেন মাটিগুলো দিচ্ছি একদম ঝরঝরে মাটিগুলো দিচ্ছি। মাটি কিছু দেওয়ার পরে আমি পাতাগুলো দিয়ে দিব।
মাটিগুলো দেওয়ার পরে আমি হচ্ছে পাতাটা দিয়ে দিচ্ছি, দেখেন শিকড়গুলো। তো এগুলো শিকড়টাকে আমি একটু ভিতরে দিয়ে দিব। এখানে আমি 4-5টা পাতা দিব, খুব বেশি দিব না, 4টাই দিব। পাতাগুলো দিয়ে আমি আরো মাটি দিয়ে দিব, যাতে আমার যে জয়েন্টগুলো আছে বা এই যে শিকড়টা আছে এটা হচ্ছে ভিতরে চলে যায়। এই যে দেখেন এই পাতাটার মধ্যে শিকড়টা আরো বেশি বড়। তো যেহেতু শেকড় অনেক, সেক্ষেত্রে হচ্ছে এটাকে ব্যালেন্স করা একটু সমস্যা হচ্ছিল, অনেক মাটি দিয়ে মাঝখানে দিয়েছি। তো এটা যখন হবে আমি একটা ভিডিও করে দিব যে এটা কিভাবে গ্রো করলো। আর এই পাতাগুলো দেখেন, এটা কিন্তু আমার অনেক বড় পাতা, হ্যাঁ, তো যার জন্যই হচ্ছে আনা। আমার এছাড়াও মানি প্ল্যান্ট আছে, সেটার পাতাগুলো একটু অন্য ধরনের আর একটু ছোটোর মধ্যে। তো এটা একটা টব, দেখেন এটা আমি রেডি করে ফেলেছি এবং আমি পানি দিয়ে দিব। এভাবে আপনারা মানি প্ল্যান্ট লাগাতে পারেন, খুব ভালো গ্রো করবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।